কেমন হয়ে যাবে যে বাংলাদেশ এই মুহূর্তে রাজনীতির মাঝে আওয়ামী লীগ মুক্ত আছে, আর পাশাপাশি বিএনপি মুক্ত হয়ে যাবে। এরপর বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি তৈরি হবে, বা রাজনীতির মাঠে শুধুমাত্র জামাত ইসলাম থাকবে, এরকম নানান আলোচনা, মিটিং অনেক কিছুই কিন্তু চলছে। দৈনিক সমকালের প্রতিবেদনটা প্রকাশিত হওয়ার পর বিষয়টা নিয়ে আপনার রাজনৈতিক মহলে নানান ধরনের কি বলা হয় যে ধরেন আমরা যদি দেখি যে আলোচনা বা এটা নিয়ে গভীর আলোচনা বা বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণ চলছে। সমকালের হেডলাইনটা ছিল, আওয়ামী লীগের পর বিএনপিকেও মাইনাসের ষড়যন্ত্র চলছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে নেতারা এমনটাই সন্দেহ করছেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মতন আরেক আরও অনেক ইস্যু সৃষ্টি করে দেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার চক্রান্ত চলছে বলে মনে করছে বিএনপি। তো এটা কারা করছে, এটা কার দিকে তীরটা যায়? দেশে এক ধরনের অরাজকতা তৈরি করতে একটি মহল চেষ্টা চালাচ্ছে বলেও দলটি মনে করছে। দেশে এই যে পরিস্থিতির চেষ্টা, সেটা আওয়ামী লীগকে মাইনাসের পর বিএনপিকেও মাইনাস করার ষড়যন্ত্র বলেই মনে করছেন দলটির নেতারা। আর এর পরিপ্রেক্ষিতে আরো সতর্ক থাকার বিষয়ে বিএনপি নেতাকর্মীদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বর সমকালের করা এই প্রতিবেদনটিতে বলা হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা এমন অভিমত ব্যক্ত করেছেন বলে সূত্র বলছে। আপনার গত সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির নেতাদের অভিমত, ছাত্রদের এই প্ল্যাটফর্ম থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি তোলা হয়েছিল। যদি সেটা হতো তাহলে দেশের সাংবিধানিক এবং রাজনৈতিক সংকট সৃষ্টি হতো। এরই ধারাবাহিকতায় এখন বাহাত্তরের সংবিধানের মানে পরিবর্তনের দাবিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিল। রাজনৈতিক দলগুলোকে আমলও না নিয়ে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার জন্যই তারা এ কাজে অগ্রসর হয়েছে। এটা অনেকে বলছেন যে কথাটা সঠিক, যে ছাত্ররা রাজনৈতিক দলগুলোকে একেবারেই পাত্তা দিচ্ছে না, বা তারা মনে করছে এই যে আন্দোলন উনিশশো একাত্তরে আওয়ামী লীগ যেমন মনে করতো, কথার কথা আর কি, যেটা এখন ছাত্রদের বক্তব্য যে দেশ স্বাধীন করছি আমরা, সুতরাং এই দেশে যা কিছু করার অধিকার আমাদের। চব্বিশে এসে ছাত্ররা ঠিক একই কাজ করতেছে যে আমরা শেখ হাসিনাকে সরাইছি, বিএনপি অন্যান্য দলের কোনো বেল নাই, জামাতের আছে, এটা স্বীকার করছে তারা। সো এখানে যা কিছু সিদ্ধান্ত হবে এটা আমরা নিব। এটা কিন্তু বিএনপির নেতাদের মন্তব্য বা কমেন্টকারীদের মন্তব্য আপনি এটা খুঁজে পাবেন। আগামীতে তারা সংখ্যানুপাতিক নির্বাচন ইস্যুও তৈরি করতে পারে বলে শঙ্কা করছেন বিএনপি নেতারা। সংখ্যানুপাতিক নির্বাচনটা কি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে। তবে যদি এইটা হয় তাহলে বিএনপির জন্য খারাপ সময় আসবে।
বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ওই দিন একটাই এজেন্ডা ছিল, সেটা হলো জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার যে উদ্যোগটা নিয়ে আলোচনা হয়েছিল। বিএনপি নেতারা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পেছনে কারা, কাদের পৃষ্ঠপোষকতায় তারা এসব কর্মকাণ্ড করছে, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপির মূল্যায়ন হচ্ছে ছাত্র আন্দোলনের এসব উদ্যোগের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক তারা খুঁজে পাচ্ছেন না। তবে দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে সন্দিহান দলের সব নেতা। আমি গতকালকেই বলেছিলাম যে এই আন্দোলন বা এই প্রেক্ষাপটে পাঁচই আগস্টের আগ থেকে সার্জিস বলছিল যে চব্বিশের অভ্যুত্থানের বড় স্টেক হোল্ডার ছিল জামায়াত ইসলাম এবং শিবিরের অনেক নেতারা। তো এরকম বক্তব্যগুলো সামনে আসার পর স্বাভাবিকভাবে বা বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে যে দা কুমড়ো সম্পর্ক, সেখান থেকে বিএনপি নেতাদের এটা মনেই হতে পারে যে টোটাল যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে আটুজের সকল কিছু মিলিয়ে এখানে জামাতের আরেকটা পিঠি হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, অথবা এই বৈষম্য বিরোধীদের পেছনে অনেকটা বড় ভূমিকা রাখছেন আপনার জামাত ইসলাম। এটাই বিএনপির শব্দের নেতারা মনে করছেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ সহ আরো দলের ঊর্ধ্বতন নেতারা। তো আপনি কি মনে করেন যে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা আসলে কি হচ্ছে? তবে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা হোক না হোক, বিএনপির নেতাকর্মীদের মধ্যে পাঁচ পার্সেন্ট, প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখেন আমার এই কথাগুলোতে বিএনপির অনেক নেতাকর্মীরা আমার উপরে গোস্বা হন। আওয়ামী লীগের পরিণতি দেখে যদি আপনাদের শিক্ষা না হয়, আপনারা যদি মনে করেন যে খালি মাঠ পাইছেন, যাইয়াই জবরদখল এগুলা সেগুলা করবেন, বিএনপির অনেক সিনিয়র নেতাদের সাথে মাঝে মাঝে কথা হয়, যারা ভদ্র সুশীল মানুষ, রাজনৈতিক নেতারা আছেন, তারাও বলেন যে আসলে দেখো যা হচ্ছে এটা কিন্তু ঠিক হচ্ছে না। তারপরেও একদম লোয়ার লেভেলে যারা কর্মীরা আছেন তাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, তারা নিজেরাও কিন্তু বিরক্ত। অনেকের সাথে কথাবার্তা হয় নিউজ করার সুবাদে, জামাতের অনেক নেতারা আছেন, তারা কিন্তু বিএনপির এই জিনিসগুলো নিয়ে যখন মাঝে মাঝে কথা হয় বলে যে আমরা দেখবা ক্ষমতায় যাব কেন, দুই এক বছর বিএনপি এরকম থাকলে অটোমেটিকলি জনগণ বিএনপির প্রতি মুখ ফিরাই নিবে। তো এটা কিন্তু তারেক রহমানও বারবার সতর্ক বার্তা দিচ্ছেন, আমরাও কিন্তু দিচ্ছি আপনাদেরকে। আপনি পজিটিভ নেন নেগেটিভ নেন এটা আপনার ব্যাপার, তবে যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নের রাস্তাটা আগের মতন লুটপাট, চান্দাবাজি, দখলবাজি রয়েতে না। মানুষকে ভালোবেসে মন জয় করতে হবে, যেটা জামাত করতেছে। আপনি লোকাল ফিল্ডে আপনি যান, জামাতের একজন কর্মী সম্পর্কে আপনি নেগেটিভ কোনো মন্তব্য পাবেন না, হাতে গোনা একশোর মধ্যে দুই একটা ছাড়া। সো খুবই ক্রান্তিকাল আসতে যাচ্ছে। তারেক রহমান বারবার কিন্তু বলছেন এবারে নির্বাচন হবে খুবই কঠিন, পুলসেরাত পারের মতন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।